আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস-২০২৪ দুর্যোগ ঝুঁকি হ্রাসে যুব স্বেচ্ছাসেবকদের ভূমিকা নিয়ে আন্তঃসাংগঠনিক সংলাপ। নোয়াখালীতে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস-২০২৪ উপলক্ষে দুর্যোগ ঝুঁকি হ্রাসে যুব স্বেচ্ছাসেবকদের ভূমিকা শীর্ষক এক আন্তঃসাংগঠনিক সংলাপ অনুষ্ঠিত হয়েছে।
দুর্যোগে কিভাবে ইমার্জেন্সিতে ভলেন্টিয়াররা কাজ করে এবং তারা কতটুকু অবদানের সাথে সেখানে সাড়া প্রদান করে, সে নিয়েই হচ্ছে যে আজকের একটি অর্ধদিবস কর্মশালার আয়োজন করা হয়েছে। তো এখানে শুধু নোয়াখালী যুব রেড ক্রিসেন্টের যুবরাই না, এখানে অনেকগুলো অর্গানাইজেশন থেকে মেম্বাররা আছেন, কারণ আমরা
বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি নোয়াখালী ইউনিটের আয়োজনে জার্মান রেড ক্রসের সহযোগিতায় ৫ই ডিসেম্বর বৃহস্পতিবার সকাল ১০টায় বাংলাদেশ red crescent society Noakhali unit কার্যালয়ের প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে টাউন হলের মোড়স্থ আল ফারহান হোটেলের সামনে এসে শেষ হয়। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সহকারী পরিচালক মোহাম্মদ নুরুল করিম, প্রজেক্ট অ্যাসোসিয়েট আশিস কুমার মণ্ডল ও মোহাম্মদ গোলাম রাব্বানী এবং উপ যুব প্রধান নোয়াখালী যুব রেড ক্রিসেন্ট নুসরাত জাহান। অনুষ্ঠানটি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির এসডিএসসি প্রকল্পের দুর্যোগ ব্যবস্থাপনা কাঠামো এবং ক্ষমতা শক্তিশালীকরণ কার্যক্রমের অংশ হিসেবে আয়োজন করা হয়। এছাড়াও রেড ক্রিসেন্ট যুব সংগঠন ছাড়াও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভিন্ন সংগঠনের সংগঠকবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। রুমানা ইসলাম, CN television, Noakhali.